Hey guys, welcome to our channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। নিয়ে চলে এলাম নতুন একটা ভ্লগ ভিডিও। আজকে ভোরবেলা উঠে পড়েছি, সকাল সাতটার সময় উঠেছি। উঠে আমার ঘরের যা কাজ থাকে, মানে ডাস্টবিন টাস্টবিন এগুলো এসেছিলো, ওগুলো ফেলে ঠেলে তারপর ফ্রেশ হয়ে তাড়াতাড়ি করে রেডি হয়ে গেলাম। আর অনেক কটা বাসন ছিল গাইজ, আমি মাজতে পারিনি এত সকালবেলা। আসলে এত কুয়াশা পড়েছে, রোদ উঠেছে দেখো, তাও ওই পাশে কুয়াশা দেখা যাচ্ছে। এখন তো সাড়ে সাতটা বাজে, আর সাতটার সময় তো আরও কুয়াশা ছিল, রোদও ওঠেনি, তাও এখন রোদ উঠেছে। ভাই ঘরে আছে, ভাইকে বললাম তুই মেজে ঠেজে রাখিস। তো আমরা এখন যাচ্ছি ছোট দাদার বাড়ি। তো চলো যেতে যেতে দেখা হচ্ছে। আর আমার সাথে যাচ্ছে ঠাম্মি, আমি ঠাম্মির সাথেই যাচ্ছি। তো যেতে যেতে কথা হচ্ছে, দেখা হচ্ছে। অবস্থা দেখো গাইজ, একদম চাদর টাদর মুড়ি দিয়ে। আর এই দেখো ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো কিরকম লেগুর ধরেছে।
তো দাদার বিয়ে আর দুদিন বাদেই, আজ হচ্ছে হলুদ কোটা। তো আমি দাদার বাড়িতে যাচ্ছি, আমি আর ঠাম্মি। তো এই যে রাস্তা দিয়ে যেতে যেতে তোমাদেরকে কিছু সিন সিনারি দেখালাম। আর দাদার বাড়িতেই আজকে পুরো দিন খাওয়া দাওয়ার সব কিছু প্ল্যান। আর ভোরবেলা, ভোরবেলা না, ওই কুয়াশা টুয়াশা পড়ছে বলে আমার ভোর ভোরই লাগছে। তো আমি তো আর এত সকালে খুব একটা উঠি না, তাই আমার কাছে এটা ভোর। তো ভোরবেলা উঠে গেলাম। তো চলো পিসি বাড়িতে যাওয়া যাক। তো এই যে আমার বড় পিসি বাড়ি কিন্তু চলে এসেছি, সবাই যে যার কাজে ব্যস্ত। আর আর একটুখানি পরেই হলুদ কোটাটা শুরু হবে। আর এখানে আমার বৌদিও কাজ করছিল, এবার সবাই চেঞ্জ ফেঞ্জ করবে, তারপরে হলুদ কোটাটা শুরু হবে। তো চলো একেবারে হলুদ কোটাতেই দেখা যাক। আর আমি এখানে একটুখানি ঠান্ডা লাগছিল বলে আমি কম্বল টম্বল দিয়ে গায়ে পেঁচিয়ে এরম বসেছিলাম একটুখানি, আর একটু পরেই যাবো আবার। আর ওদের মাঠের পাশে ঘর তো আগেও দেখিয়েছিলাম। তো এত ঠান্ডা, পাগুলো ঠান্ডা হয়ে গেছিলো, তার জন্যই পাগুলো একটুখানি চাপা দিয়েছিলাম কম্বল দিয়ে। আর এই যে ওদের রিচুয়াল শুরু হয়ে গেছে, তো ভিডিওটা দেখতে থাকো তোমরা।
হরিবল হরিবল গোবিন্দ জয় রাধে রাধে। হাওয়া লাগে কোন পাশে দিকটা? এদিকটা এদিকে নিয়ে আনো।
দেশলাই কই দেশলাই?
ওই তো দেশটা তো দিলাম তুই থালাতে পাশে। কোন পাশে দেবো? জলটা মাসে কাছে
করো।
এটা পাঁচটা হয়ে গেছে।
হুম
টং টং করবা না, তাহলে ঘরে শুদ্ধ লাগবে। সে তো লাগবে। কেন এটা কেন
না এটা লাগবো কেন? এটা কিছু হইব না।
হ্যাঁ, এটা
ওইটা হলো যখন ওই করে খেলবো আর ওইটা
হ্যাঁ তখন আওয়াজ না।
হ্যাঁ,
ওইটাতে এটা আওয়াজ না হলে বিয়া বাড়িতে আওয়াজ না হলে হবে নাকি? এটা সবাই শুনাইতে লাগবে। এই যে আওয়াজ হইতেছে, হলুদ করতেছে, আওয়াজ হইব না।
হুম, তাহলে কুলাটা কি ছিল? কুলাটা
কুলাটা
এই আমার তোল
এই ভাল লাগছে তো?
তোমাকেই ভালো করে ফোকাস হচ্ছে, এমন জায়গায় বসেছে আলোটা পুরো মুখে পড়ছে।
ফিল্টার ফুলে নিয়ে
পিসি একটু ওইদিকে সরে যাও।
ফিল্টার ফিল্টার মেরে দিস কিন্তু, বয়স হয়ে গেছে দেখতে।
ফিল্টার
হ্যাঁ কষ্ট লাগে।
জানি ফর্সা লাগে।
এমনিতেই ফর্সা লাগছে,
আরে কালকে একটু ওই চুলগুলো কালো করেছে, কপাল টপাল কালো হয়ে গেছে, কপালে একটু ফিল্টার মেরে দিবি বেশি করে।
বাইরের আলোটা এই দিকটা আসছে তো, তুমি যেখানে বসেছিলে এমনিতেই ফর্সা ফর্সা লাগছিল।
নেহা, বিয়ের গান চালাসা কি হলুদ ফোটার সময় কি গান টান করে?
হ্যাঁ, হলুদ কোটার সময় গান জানি না, কিন্তু হলুদ মাখানোর সময় ওই গানটা জানি।
বিয়ের ফুলের গান চালাইতে লাগবে এখন। এই যে জয়া, তুই আর বাবলি দুজনে মিললা ওই যে ইসে বইয়ের গানটা নাচ করবে, যে লে চলি মে আপনি দেবর কে দুজনে
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জোর তো নাচটা দিবা, যদি না দাও না দেখবা নে।
শিখতে হবে।
হ্যাঁ হ্যাঁ করলো আমরা দুজনে নাচ দেবা, আমি বুধবার দিন আইবে বাবলি, বুধবার না বৃহস্পতিবার দুজনে নাচটা তুলবা।
ঠিক আছে।
জয়া কি কয়, আমাকে মেহেন্দি পরাবো না, মোর মেহেন্দি করবো না।
হ্যাঁ
হ্যাঁ, করবা অবশ্যই করবা তো, মেহেন্দি
হ্যাঁ
বৃহস্পতিবার নাচটা হবে জয়া, বৃহস্পতিবার নাচটা হবে কিন্তু জোর তোর
রিসেপশন করবা তো?
হ্যাঁ হ্যাঁ
জোর তোর নাচানাচি হবে বৃহস্পতিবার দিন।
মেহেন্দি করবে।
হুম করবো না, ওই তো বৃহস্পতিবার দিন
হ্যাঁ, বিয়ের আগের দিনকে মেহেন্দি রিসেপশন হবে। হ্যাঁ।
বৃহস্পতিবার দিন বিকালবেলা চলে আসুন, জোর তোর নাচটা দেবে।
পুরো পুরোপুরি করতে হবে।
হ্যাঁ
ও দি, তোমার তো বুধবার দিন বিয়ে হয়েছিল আর বৃহস্পতিবার দিন এসেছিলে।
হ্যাঁ, আর শুক্রবার দিন
হুম, বৌভাত হয়েছিল।
করছিলি?
আর এটা
হ্যাঁ, ছোট ছিলাম।
তখন তো তোরা ছোট ছোট ছিলি, কি করিস?
কি করেছিলাম ভিডিও?
কিছুই করিস না। ভিডিও তো বাদ দে, ওটা তো তখন করতি না।
হ্যাঁ,
মেহেন্দি মেহেন্দি এসব করিস নি।
এ হাতটা দিয়ে এইভাবে।
আরে আমি তো তার আগের দিনকে আসলাম মোটে।
তো তখন এমনিতেই তোর শরীর টরীর খারাপ ছিল, তার মধ্যে তোরা সব ছোট ছোট, তখন সেই ভিডিও তো হয়নি।
হ্যাঁ, আরে দাদার বিয়ের গেট ধরতে পারিনি,
আর একটু ইসে করুক।
কে কে ধরেছে।
হম, তোকে তো সেই লজেন দিয়ে ছাইড়া দিচ্ছে মেয়ে গুমন কই কি তোরা লজেন খা, গেট কি ধরবি লজেন খা।
হ্যাঁ, আরে আমি তখন গেট ধরা মারা অত আমি বুঝতাম না যে গেট কেন ধরতে হবে আর আমাদের কি ধরতে হবে নাকি, কেন কিসের জন্য, অত সব বুঝতাম না তখন।
আরে ও তখন তখন শরীরটাও খারাপ ছিল।
অনেক তাড়াতাড়ি বিয়ে করে নিয়েছে।
পরে কলসি ধরাইছিস, ওরে কলসি ধরা
কার বোর?
হ্যাঁ বড় ধরবে।
বড় কলসি আছে।
হ্যাঁ কলসি তো যা শুকনি, কলসি দিয়ে বয়ে থাকবে।
না না, মোটা হয়েছে।
এই জন্য এই জীবনে বিয়ে করতে চাইনি, আকাশের পয়সা হবে।
না না, মোটা হয়ে গেছে জয় দীপা বৌদি। ওই আইবুড়ো ভাত খেয়ে গাল গাল গুল ভরেছে, ভাল লাগে এখন আগের থেকে।
আইফোন খায়া খায়া তুই করতে যায়, ওর জন্য মুখটা ফুটতে হচ্ছে। কালকে তুই গেছিলি ফটোশুটে?
না না, ভাই গেছে, ওই দুটো দীপা গেছে আর ছোট দাদা।
তাহলে তোর ভাই আচ্ছা,
এই যে এই পিতলের ফুল তো আমি ঝাপতে দিতে পারতাছি না।
ওই যে টাকাগুলি বেড়ায় ওদিকে না, গুঁড়ো গুঁড়ো না, এগুলো দিতে তখন আমি গুঁড়ো দিতে।
আমাদের ঠান্ডা লাগছে না, আমার হাত কেঁপে কেঁপে যাচ্ছে,
কেন? একটু গরম জল খা, যখন যদি বেশি ঠান্ডা লাগে একটু গরম জল খাবি, তাহলে শরীরটা রক্ত
শীত করছে বলে। আমার কখন ঠান্ডা লাগে কখন গরম লাগে বুঝতে পারি না।
আরে রক্ত কম থাকলে হয়, রক্ত কম শরীরে।
ওর জন্য ভালো একটু হলুদ কালার অন্যরকম কিনি, তো হলুদ লাল পাড় হলুদ।
আমি ওই হলুদ কালার বেনারসি চুড়িদার আছে না আমার একটা, ওটা আমি তো বললাম পিসিকে ওটা পরবো, বললো শাড়ি পরতে।
হ্যাঁ হ্যাঁ ওটা করবি, ওটা পরলে হেভি ভালো লাগে তোকে।
ওটা বলে ভালো লাগে না বলো।
এমনি পর্দা
আমি ওটা আলাদা করে মানে সাইড করে রেখেছি যে ওটা পরবো। পিসি বললো শাড়ি পরতে, ঠিক আছে শাড়ি। আর আমার শাড়ি তো অল টাইম ফেভারিট।
বেশি কিছু করবি।
হ্যাঁ
এখন ধান বাছা হচ্ছে হলুদ কোটার পরে, এরপর ধান কোটা হবে। আচ্ছা হলুদটা তো গায়ে, হলুদের দিনকে গায়ে মাখাবে, আর ধান
না, এই হলুদটা কি হবে বলছি তোমাকে, এই হলুদটাকে রেখে দেবে, এটা গায়ে হলুদের সাথে মিক্স করা হবে, তারপরে রান্নাতে একটু একটু করে দেওয়া হবে, দশ দিনের বৃদ্ধিতে দেওয়া হবে।
হুম হুম ও
আবার যখন ওরা দিরাগমনে আসবে বাড়িতে এসে চান করবে তখন ওই হলুদ মাখিয়ে আবার একটু চান করাতে হবে, তারপরে হলুদটা রান্নাতে ব্যবহার করে খেয়ে নেবে।
ও মানে এই হলুদটা একটু একটু করে সব কিছুতে।
এই হলুদটা একটু একটু করে মানে বিয়ের সমস্ত কাজের থেকে শুরু করে মানে যখন ওদের দিরাগমনে ওরা ইসে আসবে জোট খুলবে তখনও একটু প্রয়োজন হবে, মানে এই হলুদটা দিয়ে
হ্যাঁ
মানে পুরো বিয়ের এ টু জেড কাজ হবে।
শুভ, আর হলুদটা দিয়ে শেষ।
পুরাই দশ দিন।
বাহ, এটা
আর ধানটা
এই ধানটা দিয়ে ইসেতে
দিয়ে শুরু, এটা দিয়ে শেষ।
ধানটা দিয়ে ওই যে বোবাতে দিন শেষ।
বৃদ্ধিতে যাবে, বৃদ্ধিতে যাবে, তারপর রান্নার সাথে যাবে, তারপরে ভাতে যখন রান্না করবে ওই ভাত কাপড় দেবে তখন ওর ভিতরে ভাতের ভিতরে দিতে হবে,
মানে ভাতের মধ্যে একটা করে দেবে।
হুম
সব কিছুতে এখান থেকে চাল বের করে দিতে হবে।
বাহ,
মাটি আছে নাকি দেখ, চাপা লাগিয়ে যায়, এই করে রেডে করে দিচ্ছে।
ওই তো।
দোকান তো দোকান তো হবে না, ধরে রাখতে দিতে হয়, একটা এনে দাও,
আরে এত জোরে মারতেছিস চালগুলি পুরো হয়ে যাবে না, মা করে ধরতেছে এর জন্য।
না তুমি এবার পাড়া করে দাও, হালকা হালকা বার করবো।
এই তো ঠিক আছে, মানে হাত দিয়ে আছে না কি করবো
দেখতে নি আলগা আলগা করে মারবা, বুঝছো? না ওটা নিয়ে আলগা আলগা করে মারবা।
দাও করে
ধানটা বেড়ে যাবে, চালটা বেড়ে যাবে।
পারবা তো? উপরে নামা দিয়ে বাস হয়ে গেল।
হ্যাঁ ঠিকই আছে।
আমার আমি তো যাবো ক, আমার দিবি কেন?
তোমারই তো ছেলের বিয়া, তোমারই তো ভালো করে সিঁদুরটা মাখতে হবে।
বিকালে তো ওরকম করেই মাখতি।
হ্যাঁ
দামটা কম করে দিয়ে নে কনিকা দি।
হ্যাঁ দিয়ে নি, আমি আবার জাম কে তো না।
হ্যাঁ যাবি কি থাকবি না? এই এত সকালে আইলি কেন তাড়াতাড়ি করে?
তুমি পোলারে আনতে জানো
কি হয়েছে? আমি বাবা দেওরের বিয়া সিঁদুর মাখাইছে, দেখি কাশেইটা লাগে।
তোর বিয়ে শুরু, বিয়ে তো হয় না।
ব্যাস, হলুদ কোটা ধান কোটা সিঁদুর মাখানোর পর্ব শেষ। এরপর হচ্ছে মিষ্টি দিয়ে দিচ্ছে সবাইকে এক এক করে।
চা পাটি চলছে, চা ব্রেক, এই যে বৌদি ভাই খাচ্ছে, আর ওখানে বেশি গার্ড করে রেখেছে তাই আর দেখা যাচ্ছে না, আর আমি চেয়ার থেকে উঠতে পারছি না।
আমি তো নন্দিনী লোকুরে তুই কিনার আঠারোটা নাম দিয়ে সব করে তারপরে ওম তুলসী তলায় জল দেবে, তিন ধারা দিয়ে তিন চোখে জল দেবে, এবং ভগবতে বাসুদেবায় নমঃ করবে, ওম তৎসৎ করবে।
এই তো গুড গার্ল সরে গেছে। ঠিক আছে, আমরা চা ব্রেকটা নিয়ে নিই, তারপর আবার দেখা হচ্ছে।
বদি কই?
কিন্তু ভালো আছে।
কোথায়?
তাহলে সাতাশ তারিখে যাবো
মামুন যাবো সাতাশ তারিখে
ইয়ে করে কাঁদছে শুধু। কি হয়েছে?
সকালে যাবে, সকালে রান্না টান্না তুই যাবো,
হুম, এটা কে?
সকালে সূর্য পূজা হয়েছে, আর এগারোটার পর থেকে লীলা কীর্তন
এটা কে ফোনে? আবার ধরতে দেয় দেখো।
ও রান্না করে দিয়ে যাবো এখন তোরা খাওয়া দাওয়া আমি
হ্যাঁ
এটা কে ফোনে?
বিকাল বিকাল আপন কত
হ্যাঁ,
কয়টা হচ্ছে?
শীতে না
বৌদির ননদ, বৌদির ননদ,
বিস্কুট খেলে না তুই ঘরে তোরা রান্না সিদ্ধ করে দিবি, খাবি।
এই তো ভাত তরকারি করে
আমাকে হবে তাহলে? আমাকে হবে
তুই
মানে বোন,
ও বাদে পরের দিন সাতাশ তারিখ।
বোন, বোন হবে।
বোন হবে।
আর পাপানের পিসি হবে ভাব।
হ্যাঁ মামুন যাবে গিয়ে, আমাদের তাড়াতাড়ি যাবে।
পারবে তোমরা এই রাস্তার জায়গা আবার
আরে মামুন যাইতে দশটা এগারোটা বাজবে।
এ এ তোর দাঁত আর আমার দাঁতগুলো সেম দেখ।
তোমার
এই যে, এই যে, এই যে দেখো, বাবার কাছে যাবে।
তাহলে মানুষ
রান্না বান্না থাকবো না, স্নান করে পুজো দিয়ে যাবা।
বাড়ি খাবা, বাড়ি খাবা।
যা বাবা নিল না, বাবা নিল না।
যাওয়ার সময় বাবা আমি তাহলে যাবো।
এটা কে? কে?
হ্যাঁ, এক হাত জন্য করে বাড়ি
ফোনে বারবার হাত দিতে যাচ্ছে, বন্ধ করে দিবি নাকি? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
ব্যাস সকালবেলার রিচুয়াল যে কটা ছিল সে কটা সব শেষ। আর বৌদি ভাই প্যাকেটে দুটো শাড়ি দিয়ে দিল, একটা আমি হলুদ মাখানো যেদিনকে মানে বিয়ের দিন সকালবেলা পরবো, আর বৌদির একটা শাড়ি পার পিকো করতে দেবে, আমাদের এই রাস্তায় একজন করে, তো তার জন্য প্যাকেটে করে পাঠিয়ে দিল। আর আমি এখন বাড়ি চলে যাচ্ছি, বাড়িতে অনেক কটা বাসন রয়েছে, ভাইকে দিয়ে আর মাজাবো না, ভাই মনে এখনও ঘুমোচ্ছে। বাড়িতে গিয়ে আমি ওগুলো মেজে তারপর আবার আসবো।
দাদার বাড়িতে চলে এসেছি, বৌদি এখন সবজি কাটছে। এটা কি নিরামিষ তরকারি হবে? আর পিসি ওই ঘরে কাজ করছে, ওই ঘরটা অন্ধকার তাই আর ঢুকলাম না।
আর বাড়িতে কিন্তু সব কাজকর্ম সেরে এসে আমি পিসি বাড়িতে চলে এসেছি। আর এখানে কিন্তু টিফিনে পরোটা আর বেগুন ভাজা দিয়ে দিয়েছে। এটা খাওয়ার পরে তারপরে দেখবে মা আর ছেলের যুদ্ধ লাগবে, মানে পাপান আর পাপানের মায়ের। আর পাপান এখন পেছনে ঘুরঘুর করছে আমার ফোনটা কতক্ষণে নেবে, ওর কাছে এতক্ষণ ফোনটা ছিল, ও ইউটিউব দেখছিল, তাই আমার ফোন ওর কাছ থেকে বারবার চেয়ে চেয়ে নিতে হচ্ছে যে একটু ফোনটা দিবি ভিডিও করব, একটু ফোনটা দিবি ফোন করব, এরকমভাবে চেয়ে চেয়ে নিতে হচ্ছে। তো যতক্ষণ না ফোনটা দেবো ততক্ষণ যাবেই না, এরকমই ঘুরঘুর করতে থাকবে। তো দেখো মা ছেলের যুদ্ধ।
বৌদি ভাই আর পাপান মিলে এত শয়তানি করছে। মা ওকে স্নান করতে বলছে আর ও বলছে স্নান করবে না, কি অবস্থা। স্টিকার মেরে দিতে হবে এখানে, এটা দেখানো যাবে না। স্টিকার চি চি
লেগে যাবে, লেগে যাবে, লেগে যাবে, লেগে যাবে, লেগে যাবে বলছি তো।
এ দেখ লোকজন কিন্তু দেখছে, সবাই কিন্তু ছিছি করবে, কোথায় ঢুকেছে দেখো, কোথায় ঢুকেছে। ইয়ে মা,
সবাই দেখে নিচ্ছি কিন্তু। কি হয়েছে? হাত পা তো ধুবি, স্নান করতে হবে।
তোমার দিয়ে মনে হচ্ছে তোমার ছেলের জোর বেশি, তুমি খুলতেই পারছো না, পড়ে যাবে কিন্তু তোর মা।
টাকা টাকা তারপরে।
তো আজকের মতন এখানেই শেষ। আর এই যে দুপুরবেলা কিন্তু খেতে বসে পড়েছি, আর খাওয়া দাওয়ার পরে কিন্তু রোদ থাকতে থাকতেই বাড়ি চলে যাব, আর সন্ধে করব না, কারণ যত সূর্য মানে সূর্যটা ডুববে তো কুয়াশা পড়া শুরু করবে আর ঠান্ডা লাগবে। তো আমি সূর্য থাকতে থাকতেই বাড়ি চলে যাব। তো চলো গাইস, সেটা বাই বাই, দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগ ভিডিওতে। ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও।